আমার হাতে রান্না মানেই মজা। আমার খাবারটা হান্ড্রেড পার্সেন্ট ঘরোয়া। এই খাবার আমি খাই, আমার সন্তান খাই। আমি যদি এটাই অবহেলা করি তাহলে তো আসলে নিজেকে অবহেলা করা হয়। একবার ভেবেছি যে আমি আসলে বারবার দোকানটা ভেঙে যাচ্ছে, যে না আর এই ব্যবসা করব না, কিন্তু যখনই রাস্তায় নামি আপনারা, আপু আপনি সেই viral sumi apa না, আপনার হাতে রান্না এত মজা, আপা দোকান কোথায়? তাদের জন্যই আমার এই রান্না, তাদের জন্যই আমার এই দোকান, তাদের জন্যই আমার এই যোদ্ধা। আল্লাহ অন্তত এতটুকু রহমত দিয়েছে যে খাবারটা সম্পূর্ণই শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাকে তো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে তো অনেক জায়গায় খুঁজে পাওয়া যায় না, কাহিনী কি বলেন দেখি? মানে খাবার আসলে ভালো খাবার বিক্রি করার জন্য কি খুঁজে পাওয়া যায় না, নাকি বিক্রি দোকান বন্ধ করে দিয়েছেন?
আসলে না আসলে এরকম কিছু না, আমাদের বউবাজারটা কোনো কারণবশত আমাদের ভেঙে দেওয়ার পরে আমি বিরুলিয়াতে আসলে দোকান নিয়েছি। ওটা আমার নয় মাস ধরে রানিং চলতেছে। কিন্তু আমার যারা মেট্রো থেকে আসে, যারা আমার কাস্টমার উত্তরার, তারা আমাকে খুঁজে পাচ্ছে না। সেই ক্ষেত্রে তাদের জন্য আমি আবার আমি এখানে নতুন দোকান নিয়েছি, দুই নম্বর সেন্টার, আপনার হচ্ছে দুই নম্বর মেট্রো স্টেশন সেন্টারের সাথেই হচ্ছে আমার দোকানটা।
তাহলে এখানেই সবসময় পাওয়া যাবে আপনাকে এখন?
হ্যাঁ এখানে আমার খাবার পাওয়া যাবে। আসলে দুইটা দোকান যখন এখন বিরুলিয়াতে একটা, এখানে একটা, হয়তো সবসময় থাকতে না পারি, তবে আমার রান্না, আমার খাবার, আমার সবকিছু এখানে থাকবে। দুইটা ব্রাঞ্চে শুধুমাত্র ভাগ হবে।
তারপর অনেক কাস্টমার আসে যারা করে কি যে আপনাকে দেখা ছাড়া খেতে চায় না, অনেকে যে কোথাও প্রতারিত হচ্ছে কিনা এইটা কিন্তু তাদের একটা মনে সন্দেহ থাকতে পারে।
না তাদের ক্ষেত্রে বলবো, আপনারা এসে প্রথমে আমার ব্যানারটা দেখবেন, ব্যানারে দেখবেন সুন্দর করে sumi apa আপনাদের জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আমি একা মানুষ, ওখানে ব্রাঞ্চটাতে আমি খাবার দিই, এখানে ব্রাঞ্চটা তো সেম আমারই খাবার হয় এবং আমি রান্না করে এখানে খাবার দিয়ে ওখানে চলে যাই। অর্থাৎ আমি থাকি আর না থাকি আমার হাতের খাবারটা আপনাদের জন্য থাকবেই। আমি সবসময় ঘরোয়াভাবে তৈরি করি এবং আপনাদের জন্য সেই ঘরোয়া খাবারটা এখানে পৌঁছায় দিব।
মানে খাবার কি দুইটা রান্না একসাথে হয় তাই না?
একসাথেই রান্না করা হয়, কিছু অংশ এখানে রেখে যায়, আমি কিছু অংশ ওখানে নিয়ে যাই।
আচ্ছা, কোয়ালিটি তো ড্রপ করবে না কোনো কিছুতে।
না না কোনো কোয়ালিটি ড্রপ করবে না, সেম খাবার পাবেন আপনি। এই ব্রাঞ্চেও যেই খাবার পাবেন ওই ব্রাঞ্চেও সেই খাবার পাবেন।
এই ব্রাঞ্চে কতদিন থেকে আপনার এখানে?
আসলে এটা রানিং হয়েছে প্রায় এক মাস মতো।
আচ্ছা, এখানে হঠাৎ করে কেন তাহলে আপনি আসলেন?
আসলে এখানে হঠাৎ করে আসার উদ্দেশ্য কি, আমার উত্তরার কিছু কাস্টমার ছিল যারা আমাকে বারবার ফোন করে, নক করে যে আপু আপনি কোথায়, আপনাকে পাচ্ছি না। অনেকে বিরুলিয়াতে আসলে অভ্যস্ত না, মেট্রো থেকে নেমেই তারা সহজে আমাদের বউবাজারে যেত। ঠিক সেম এখানে ওই ব্যাপারটা, যখন দেখলাম সেন্টারের পাশে এরকম একটা জায়গা আমি পাচ্ছি, অনেক কষ্ট করে এটা আসলে তাদের জন্য অ্যারেঞ্জ করা যে আমার ওই সেম কাস্টমারগুলো আবার যেন ব্যাক করে, কারণ তারা মেট্রো থেকে বেশি দূরে যেতে চায় না, আর এখান থেকে মেট্রো থেকে আপনার বিরুলিয়াতে যেতে অনেকটা সময় লাগে, যার কারণে তাদের জন্য আবার আমি সেন্টারে ফিরে আসছি যাতে তারা আমাকে আবার খুঁজে পায়।
কিন্তু অনেকে একটা কমপ্লেন থাকে যে আপনারা অনেক দিন থেকে খুঁজে পায় না, আবার এখানে কিছুদিন থাকার পর আবার অন্য কোথাও যান, এই ব্যাপারটা ব্যাপারগুলো কেন হয়?
আসলে সেই ব্যাপারে আমাদের এই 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 দোকান যেটা, সেটা তো অস্থায়ী, আমাদের আসলে এটা হাতে থাকে না।
হ্যাঁ,
আমরা হয়তো কিছুদিন আছি, যতদিন থাকার আমরা তো থাকি। আর স্থানীয় জায়গায় যদি খুঁজ আমাকে স্থায়ীভাবে পেতে চায়, সেক্ষেত্রে আমাকে বিরুলিয়ায় তাদের যেতে হবে। সবচেয়ে বড় কথা, আমি স্থায়ী হই আর অস্থায়ী হই, তাদের জন্যই কিন্তু বারবার ফিরে আসি। যেমন তাদের জন্যই সেন্টারে আবার আসা। আমি বিরুলিয়াতে আমার মালিকানা দোকান থাকা সত্ত্বেও আবার আমি সেন্টারে আসছি, কারণ আমার এই রিপিট কাস্টমারগুলো আমাকে খুঁজে পাচ্ছে না। আসলে আমার জার্নিটা তো আপনার সাথে, আমি যে যোদ্ধাটা শুরু করি, আমাদের সহযোদ্ধা তো আপনারাই, এই কাস্টমাররাই। আমি আজ এই পর্যন্ত আসার কারণ, আমি যেখানে দুইটা দোকান নিয়েছি, যেমন বিরুলিয়াতে একটা স্থায়ী, এখানে একটা দোকান নিয়েছি, এটার জন্যও কিন্তু আমার কাস্টমার আমার সাথে আছে বিধায় আজ আমি এই সাহসটা পাই। তাহলে আমি অন্তত কখনোই ভেঙে যাই আর যত যাই হোক না কেন, যত সমস্যাই হোক না কেন, আমি আবার নতুন রূপে আপনাদের জন্য আমার নিজের হাতের খাবার রান্না আপনাদের সামনে প্রেজেন্ট করব, যেখানেই হোক না কেন, আজ এখানে হয়তো বা অন্য কোথাও। আমি একটা হাঁস থেকে শুরু করে যখন আঠারো বিশটা তিরিশটা হাঁস সেল করছি, সেটাও আপনাদের অনুপ্রেরণায় ছিল। আমি আবার সেই সেম ভেঙে পড়েছি অনেকবার দোকান ভাঙার পরেও, ঠিক আপনাদের অনুপ্রেরণায় তো আমি এখানে ফিরে আসি। আমি এই যে সেন্টার উত্তরা থেকে চলে যেয়ে বিরুলিয়াতে চলে যাওয়ার পরেও আমি ঠিক আবার আপনাদের জন্য ব্যাক করেছি, নতুন সেন্টারের পাশে আবার দোকান নিয়েছি, যে আমার এখানের যে কাস্টমারগুলো তারা আমার কাছে যেতে আসলে পৌঁছাইতে পারতেছে না, তাদের জন্যই আমার এই রান্না, তাদের জন্যই আমার এই দোকান, তাদের জন্যই আমার এই যোদ্ধা। আর আমি আমি চাই যে এই যোদ্ধাই আমার সহযোদ্ধারা আমার পাশে থাকুক।
আপনার আসলে শুরুটা কিভাবে, কয়টা হাঁস দিয়ে শুরু করছিলেন?
আসলে প্রথমে আমি এক কেজি গরুর মাংস এবং একটা হাঁস দিয়ে শুরু করি, কিন্তু আসলে এই আমার যে কাস্টমারগুলা, এদের অনুপ্রেরণা আর এদের ভালোবাসার জন্য আপনারা জানেন যে আমাদের বউবাজারগুলো একবার নাই অসংখ্যবার ভেঙে দিছে। কিন্তু সমস্যা হচ্ছে আমার যে ভাইরাল ফেসটা হয়েছে আপনাদের কারণে, আমার এই খাবারের যে মান, আপনাদের ভালোবাসা, আর আপনাদের এই আমি বাইরে বের হলেই সেই viral sumi apa না, এই সেই sumi apa না, আপনার হাতের রান্না এত মজা, আপার দোকান কোথায়? আসলে একবার ভেবেছি যে আমি আসলে বারবার দোকানটা ভেঙে যাচ্ছে, আর কতবার করবো বলেন, আমি একটা মহিলা মানুষ, অনেকবার ভেঙে পড়েছি যে না আর এই ব্যবসা করব না। কিন্তু যখনই রাস্তায় নামি আপনারা, আপু আপনার দোকান কোথায়, আপু আপনি সেই viral sumi apa না, আপু আপনার দোকানটা কোথায় দিয়েছেন, আপনাকে কোথায় পাবো? আসলে ওই অনুপ্রেরণা থেকে ঠিক আপনাদের জন্য করে, কারণ আপনারা যখন আমাকে চাইছেন আমি আর আপনাদের ছাড়তে পারি নাই। আমি আপনাদের জন্য আবার নতুন রূপে নতুন কোথাও আবার অবস্থান করতেছি। যখন বারবার আমার দোকান ভেঙে যায়, আসলে অনেকে আমাকে অফার করেছে যে আপু আপনার হাতের রান্নাটা অনেক ভালো, আপনি আসলে দোকানটা ছেড়ে দিয়েন না, আমরা দোকান নিয়ে দিচ্ছি, আপনি আপনার হাতের রান্নাটা অন্তত দেন আমাদের। আমি আসলে ভেবেছি না, আমার কাস্টমার যখন আমার রান্না চাচ্ছে তাহলে আমি তো নিজেই পারি কষ্ট করতে। কারণ আমি যখনই দেখেছি আমি একটা হাঁস নিয়ে দাঁড়িয়েছি, তখন আমার কাস্টমার আমাকে আঠারো বিশটা তিরিশটা হাঁস সেল করার মতো ক্ষমতা দিয়েছে, তাহলে এবং আল্লাহ আমার সহায় ছিল, তারা আমার পাশে ছিল, তাহলে আমি আবার সেই ছোট পরিসরে শুরু করি, তারা আমাকে আবার আমার কাছে ফিরে আসবে। আমি জানি আমার যে রিপিট কাস্টমারগুলা যারা আমার খাবার খেয়েছে তারা আমার কাছেই আসবে, এতটুকু আত্মবিশ্বাস নিয়েই আমি আসলে সব জায়গায় বসি, কারণ এরা সব সময় আমার খাবারের সুনাম করে, না হলে আমি একটা থেকে তিরিশটা সেল করতে পারি নাই। কারণ আজকে যে এই বসছি এটাও তাদের উদ্দেশ্যই, কারণ তারা বারবার আমাকে খুঁজে, তারা বারবার আমাকে নক করে, সুমি আপা আপনার খাবারটা আমরা মিস করতেছি। আপনি বিশ্বাস করবেন না, অনেক অনেক দূর থেকে আসে তারা আমাকে, সুমি আপা আপনার বটটা অনেক পছন্দ হয়, আমাকে বক্স করে দিতে হবে। আমি আসলে সবচেয়ে বড় মানে এটা আনন্দ বলতে পারেন, মায়ের হাতে রান্না কখনো কারোর সাথে মিল হয় না। আমাকে একটা আপা নক করে, উনি বলে যে আমি আমার মা রান্না করতে বট খাইতাম, আর আমি আপনার হাতের বট খাই সুমি আপা, আপনার এছাড়া আমি অন্য কারোর হাতের বটটা খাই না। মানে এটা বলতে পারেন আমার একটা গর্ব। আমি জানি না কতটুকু করতে পারি, কিন্তু এই কথাগুলো যখন শুনি তখন আমি আসলেই ভাবি যে এই যোদ্ধাটা আমার জন্য আসলেই সহজ হয়ে যায়। তখন তখন আমি মনে করি না, আমার পাশে যদি এত মানুষ থাকতে পারে তা আমি কেন তাদের জন্য থাকতে পারবো না। আমি এই কারণেই আবার আমি সেই খাবারের ব্যবসা, আমি এখন চাই যতদিন আমি বেঁচে আছি, অন্তত আমি যতদিন পারি আমার হাতের রান্না ততদিন ভালো থাকে, আমি আপনাদের জন্যই রানবো এবং আপনাদের জন্যই ব্যবসা করে যাব। আপনারা ইনশাল্লাহ আবার ফিরে আসবেন আমার কাছে।
আপনার এই যে খাবারগুলো রান্না বান্না সব আপনিই করেন,
জি, বাজার থেকে শুরু করে রান্না এবং সেল সম্পূর্ণই আমার হাতে থাকে।
তো টাইম ম্যানেজমেন্ট করেন কিভাবে?
মানুষ পারে না এরকম কিছু নাই মনে হয়, যদি তার সৎ চেষ্টা থাকে। সকালবেলা আমি বাজার করি, আমি সকালে নিজ হাতে বাজার করি, গরুর মাংসের দোকানে, হাঁসের দোকানে আমি নিজে যাই এবং বাজার করি। হ্যাঁ, বাসায় একজন হেল্পিং হ্যান্ড আছে, ধোয়া কোটা বাছা সবকিছু আমার সাথে করে দিলে আমি রান্না করে নিয়ে বক্স করে আমি এখানে এসে কিছু খাবারের অংশ দিয়ে যাই, আমি বিরুলিয়াতে কিছু খাবারের অংশ নিয়ে যাই। এভাবে আসলে দোকানটা আমি করি এবং রাত পর্যন্ত বারোটা একটা পর্যন্ত আমি সেল করে আবার বাসায় যাই।
আপনি তো অনেক রান্না করেন, যে যেগুলো থেকে যায় ওগুলো কি করেন?
আসলে দুইটা ব্রাঞ্চে যখন খাবার হয়, আর আমি খুব অল্প পরিসরে রান্না করি, কারণ আমি একজন মহিলা, আমার ক্ষেত্রে অত বেশি রান্না করাও তো মনে হয় সম্ভব না। দুইটা ব্রাঞ্চের রান্না করে আমার খাবারটা থাকে না ইনশাল্লাহ। আল্লাহ অন্তত এতটুকু রহমত দিয়েছে যে খাবারটা সম্পূর্ণই শেষ হয়ে যায়। তারপরেও হয়তো বা কিছু থাকে, হয়তো এক দুই বাটি কি তিন বাটি, সেটা পরবর্তী দিন আসলে সেকেন্ড টাইমের খাবারটা অনেকেই চাই যে আপু ওই জাল পড়লে খাবারটা ভালো লাগে, সেক্ষেত্রে সেই কাস্টমারদের আমরা রিপিট করি। তবে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, কারণ সেকেন্ড টাইম খাবারটা যত জাল পড়ে তত স্বাদ হয় বেশি। আর সবচেয়ে বড় কথা, আপনাদের মুখের শোনা কথা, আমার হাতে রান্না মানেই মজা। সুমি আপা আপনার হাতে জস আছে, আর সুমি আপা আপনার রান্নাটা অনেক মজার হয়েছে। আসলে আমি ঘর থেকে ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে, এবং এটাই মনে করেন আমার রুজিক রিজিক এবং রুটি, এটাই মনে করেন আমার ফিউচার, অর্থাৎ এটার ভিতরে আমার সবকিছুই থাকে। আমি যখন রান্না করি আল্লাহর কথা ভেবে এবং সবকিছু ভেবে যে এটার আসলে এটা তো আমার ফিউচার, কেন আমি এখানে অবহেলা করব। আমি যদি এটাই অবহেলা করি তাহলে তো আসলে নিজেকে অবহেলা করা হয়। তাই রান্নার ক্ষেত্রে আমার যতটুকু আল্লাহ গুণ দিয়েছে আমি সবটুকু আপনাদের জন্য উজাড় করে দিই। এখন শুধুমাত্র আপনাদের অনুপ্রেরণায় আমি আসলে এই পর্যন্ত আসছি। আমি চাই বাদবাকিটুক সময় আপনারা আমার সাথে থাকেন। আচ্ছা, আপনি জানেন আমার খাবারটা ঘরোয়া, এই খাবার আমি খাই, আমার সন্তান খাই, আমার পরিবার খাই, প্লাস আমি এখানে সেলের জন্য নিয়ে আসি। অর্থাৎ আমার খাবারে সম্পূর্ণ ঘরোয়া স্বাদ পাবেন। আপনি বাইরের কোনো মশলাই, আমি অতিরিক্ত কোনো মশলা ইউজ করি না, আমি বলবো না একুশ রকম বাইশ রকম মশলা ইউজ করি। আমি সম্পূর্ণ মা চাচিরা যেভাবে ঘরোয়াভাবে রান্না করে ঠিক সেম সেইভাবেই বাটা মশলা দিয়ে রান্না করে এখানে নিয়ে আসি। এখানে বাইরের কিছুই পাবেন না, অর্থাৎ আপনি নিশ্চিন্তায় সারাদিন পরে কর্মব্যস্ততার পরে যখন ঘরে যেয়ে আপনারা ঘরের খাবারের প্রতি আশা করেন, আমার খাবারটা হান্ড্রেড পার্সেন্ট ঘরোয়া। ঢাকা শহরে অনেকের ফ্যামিলি নাই, তারা চায় যে ঘরোয়া খাবারটা আসলে সম্ভব হয় না তাদের ক্ষেত্রে। আমি সেই ভাই বোনদের বলবো, ঘরোয়া খাবার যদি খেতে হয়, ঘরের খাবার খেতে হয়, মায়ের হাতের বোনের হাতের খাবারের স্বাদ যদি নিতে হয়, তাহলে আমার কাছে চলে আসুন। আমি সম্পূর্ণ ঘরোয়া এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ খাবার আপনাদের দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, পার্সোনালি কোনো রান্না আমার ঘরে হয় না।
একটু
আমার বাসায় যদি গেস্ট আসে সেম এই খাবারটাই খাই, আমি যদি খাই তাও তবুও এই খাবারটা খাই, আমার সন্তান যদি খায় তবুও এই খাবারটা খায়। অর্থাৎ সম্পূর্ণ সম্পূর্ণ ঘরোয়া একটা ফ্রেশ খাবার পাবেন।
কি কি পাওয়া যায় আপনাদের এখানে একটু দেখাবেন আমাকে।
আমি আসলে অনেক কিছু নিয়ে আসছিলাম, দুইটা হাঁসের মাংস শেষ হয়ে গিয়েছে, এখন শুধু আছে ভুনা বট।
আচ্ছা আচ্ছা, এটা হলো বট।
এটা হচ্ছে বট ভুনা, আমি ফ্রেশ করি, একদম পরিষ্কার করি নিজে হাতে, মোটাটা একটা চিকন বট আপনি পাবেন না।
ও আচ্ছা আচ্ছা
আমি বাসায় এনে পরিষ্কার করি এবং ধোয়া বাছা কাটা রান্না সম্পূর্ণ আমার বাসাতেই হয়।
আচ্ছা, একটা বাটিতে দেখান দিয়ে কত করে বিক্রি করেন জাস্ট।
দাও আপনার ভুনা বটটা বিক্রি হবে
কত করে এটা?
একশো আশি টাকা,
একশো আশি টাকা। ও, এক প্লেট।
একশো আশি টাকা এক প্লেট।
এরপরে যদি কেউ নিতে চায়?
এরপরে যদি কেউ নিতে চায়, হ্যাঁ অবশ্যই পাবে, কারণ কাস্টমারকে তো খাবারের জন্য আমি ফিরাইতে পারবো না। এটা হচ্ছে গরুর কালো ভুনা, সম্পূর্ণ অথেন্টিক। আমি কোনো রকম কোনো কালো জিরা ইউজ করি না, যদিও বা কালো জিরা কোনো খারাপ কিছু না, মহৌষধি, তারপরেও আমি এটা ইউজ করি না, কারণ অনেকেই পছন্দ করে না।
হ্যাঁ,
আমার সম্পূর্ণ অথেন্টিক ঘরোয়া থেকে এটা জালে জালে কালো, যতটুকু কালো হয় ততটুকুই আমি করে নিয়ে আসি।
কিন্তু খাবারগুলো একটু কম কম মনে হচ্ছে না?
আসলে সন্ধ্যা হয়ে গেছে, আমার দুই ব্রাঞ্চে খাবার গেছে। আপনাদের আমি সবসময় বলি আমি নিজে হাতে রান্না করি, অর্থাৎ আমি একটা মহিলা যতটুকু রান্না করতে পারি, আর বাটা মশলার রান্না এতটা বেশি হয়তো বা রান্না করা যায় না। আর আমার পার ডে খাবার পার ডে সেল হয়ে যাক, এটাই হচ্ছে আমার ইচ্ছা। আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি বাসি খাবার সেল করব না, সেটা আমার অল্প পরিসরেই হোক। আর দুই ব্রাঞ্চে যখন খাবার শেষ হয়ে গেছে, বিকাল থেকে খাবার সেল করছি, সেই তুলনায় এটা কম, কিন্তু একদম ফ্রেশ খাবার এবং পার ডে খাবার পার ডে পাওয়া যাবে।
আপনার এখানে দেখি এই নলিও কালো ভুনা হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নলিও কালো ভুনা হয় আমার এখানে, নলিও কালো ভুনা করা হয়। একমাত্র আমি ছাড়া মনে হয় কারো কাছে আপনি কালো ভুনার নলি পাবেন না।
কত করে এটা?
এই এটা নিতে গেলে আপনার একশো পঞ্চাশ টাকা নলিটা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এর সাথে কি মাংস দিবেন?
না, এটা শুধুমাত্র আলাদা।
আচ্ছা, আর এটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, আর এখান থেকে ছয় থেকে সাত পিস অথবা আট পিস। আসলে আমি বলি যে ঘরোয়া, ঘরোয়া আসলে আমি পিসটা কসাইদের মতো ভাবে কাটতে পারি না, আমি আমার মতো করে ছোট বড় অনেকদিন হয়ে যায়, সেই ক্ষেত্রে আসলে কোয়ান্টিটি আমি গুণে মেনটেন করি না। আমি কাস্টমারকে কখনো গুণে খাবার দিই না। আমি সেই ক্ষেত্রে ছয় পিসও যাই, সাত পিসও যাই, অথবা আট পিসও যাচ্ছে, অথবা পাঁচ পিসও অনেক যেদিন বড় হয়ে যায় সেদিন পাঁচ পিসও যায়, এটা আসলে ওইভাবে যায় না।
কত করে এটা?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে সেই চুই ঝালের, চুই ঝালের গরুর মাংস।
ও সেরা।
জাস্ট দেখে তো লোভ লাগতেছে, হেভি জিনিস, জাস্ট দেখেন একদম।
হ্যাঁ, এটা একদম খুলনার, খুলনার থেকে চুই ঝালটা আমি সংগ্রহ করি, চুই ঝালের গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার এটা দেখে মনে হচ্ছে এটা অনেক সময় ধরে এখানে ছিল তো, এটা দেখে লোভনীয় একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে সকাল থেকে রান্নাটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
এটাও হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, কয় পিস করে থাকবে?
এটাও পাঁচ থেকে ছয় পিস থাকবে, পাঁচ থেকে ছয় পিস থাকবে। একটা চুই থাকবে, এক থেকে দুইটা, মানে আসলে চুই যেদিন যে এরকম দিতে পারি সেই হিসেবেই দুইটা, এক দুইটা চুই ঝাল থাকবে।
সেরা সেরা।
হুম,
ও মানে বাটি এইভাবে ফুল করে দেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা আপনার সেই মানে ফেমাস হাঁসের মাংস, এই জন্য এইটার উপর টান সবার বেশি, প্রায় শেষের দিকে এইটা।
জি
হ্যাঁ
হ্যাঁ, এটা প্রায় শেষের দিকে, এটা খুব অল্প পরিসরে আছে।
হুম, আচ্ছা, ও জাস্ট হুম,
এই যে একটা লেগ পিস থাকবে। এটা আগাগোড়ার কোয়ান্টিটি সেই আগের মতোই আছে, রেটও বাড়ে নাই, সেম রেটে সেল করতেছি।
কয় পিস করে থাকবে এটা?
হ্যাঁ, পাঁচ ছয় পিস করে থাকবে।
এখানে যে একটা স্মেল বেরোচ্ছে এইটা কিন্তু দুর্দান্ত।
হুম, আসলে বাটা মশলা রান্নার একটা টেস্টই আলাদা, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঘরোয়া স্বাদই, আসলে ঘরের প্রতি সবারই টান, ঘরোয়া স্বাদ আসলে এটা ডিফারেন্ট হবে, সবার থেকেই ডিফারেন্ট।
রাইট। এটাও দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এইগুলো বাদ দিয়ে এটা খাওয়ার জন্য, এটা দিয়ে খাওয়ার জন্য কি কি আছে,
আসলে এখানে খাওয়ার জন্য আছে চাপটি, ছিটা রুটি, এবং চাপটি হচ্ছে বিশ টাকা, ছিটা রুটি হচ্ছে বিশ টাকা এবং চাউলের রুটি হচ্ছে দশ টাকা।
দামগুলো সব একটু বলবেন। ওকে।
সাথে সাথে আমার এখানে তৈরি করা থাকে না, যখনই বলবেন অর্ডার দিবেন, অর্ডারের সাথে সাথে গরম গরম তৈরি করে দেওয়া হবে।